আমার বোদনা চুৰি আছে আইছা দেখতাছি হেই চুৰি কৰুক অৰে খুঁজ যা ভাই কৰবাম বাদিবা মাৰ্তা যাই মা আমি এখন মইনাৰ বাপেৰ আইনা ফৰা লগে আছে বালি ফৰা ৰাগ বাং জিৰা মছলা লোহা বাংগা টাং ভাঙ্গা বাল্টি ভাংগা লৰা ভাঙ্গা এই সব জাগা জিৰা মছলা দেখব আমৰ সাথে যোগাযোগ কৰো আৰ কি কৈতাছিলি বলা আমরা কিনে বান্দাৰি কিনবা ৰাইছি আমরা তো চুৰ ধরি বাড়ি চালান দে আর আইনা পরা দে ও ঠিকই তুই কৈছ এ পাক মারছেন মিল্লা মারছেন আবার কি কইতাছে ওহো বাড়ি চালান বাড়ি চালান আমার বতনাটা চুরি হইরা কে শান্তিমতো থাকবার আইবো যতটি হইলা গুক আমি বাইরে সারবাম হুনছি এনে বলো বাড়ি বাবার রাস্তা না আছে আর আগে যে ভাঙ্গারি ব্যবসা হইছিনা মুখ দেখালে ওগুলাইয়া পড়ে আচ্ছা ওই ব্যবসা বাদ দিয়া এইটা জোন লাইন কে আরে ওই ব্যবসামতে লাভ থেকে কষ্ট বেশি তো এই ব্যবসা কষ্ট নাই না মধ্যে কষ্ট থেকে বাদপরি বেশি বাড়ি বাবা কি বরে কে কার ইনমেন ধরি আছে এ কেরা কোন বেয়া লাডি লয়ে বাড়ি বাবার কার নে ধরি আছে হাই বদমাশ বংগিরে বালা মত হরবার দে এটা বেশ লইছি বুঝাইতাছি আগুন না চুলার আসি আমি এই কাম কি আমার বদ লাড়া থেকে চুরি হইছে আচ্ছা কোনো সমস্যা নাই মনুর নাম রাই চুরি করছি না মানে আমরা চুর ধরবাম এই কাম তো আমার টিপি হই না অনু কত দিবেন কোন আইনে লাটি আবশালি কোনো চিন্তা করুন না যায় আইনে করে 1000 টাকা দিয়াম না না মিয়া

ছিরাচ্ছে রে ছিরাচ্ছে কেডা কই আসে আমার ছিরাচ্ছে আরে কুনো কি দৰছুন বাইריה যোছে আরবো আরে কি আর কি দৰছি खासा রাই দৰছি নল নিসিত এটতে কিন্তু বdna কই কইবাই না আই মিয়া আমি নল দি কি হারাম আমার আমান বdna লাগবো এ জাননে ছাতার মাথা বdna গেরা নিছে কইবাই না আই মিয়া বdna গেরা নিছে এটা কইবাইলে আই না করে নি আই আরে বdna নল জে তুই খুস পায় আমি কিন্তু আগুন না কবিরাস আর বdna নি আছে আয় আমার লগে এই পাহাড় জঙ্গলে আগার যে আরাম এটার কোন হনি পাই না বিরাট আরাম লাগতেছে না ও হনার মন্ত্র কইতাম না মন্ত্র পাই না কিছু না কইতে কুজ্জা ভাইয়া এই হুম হুম বন্ধ গিরে এই যে বদনা পাইছি বদনা হে বেটা নে কারা বদনা নি শুনগা বদনা দেন হ্যাঁ এই মিয়া বদনা লগে বদনা সুর হইছি এবে আয় দি হ্যাঁ বদনা ভাই আরছে আরে ভাই আমার বদনা এই গালান না আমারটা লাল টক তো আছিল আরে মিয়া সুরে খেলা লাল থইছে নিয়া নতুন করে রং করছে সুরে ধরছি আমি ওই কবি রাস্তায় সুরে ওর সাবার রং পাল্টে আরছ না হে মিয়া কে রং পাল্টে আরছি এক বছর আগে বদনা কি নাম এ বদনাটা ধর আছে উস্তাদ কামটা শুরু হই এ পর আয়নাটা সামনে ধর এ পর মধ্যে কারে দেয়া যা আমারে তুমি তো সু হে মিয়া ফাইলে আয়না আমার সামনে দলো তো আমারে দেয়া যাইবো কই কই আঙ্গুর তো এক ফুটো জায়গা আছে না

আমাশ সময় এ কবিরাজগিরি করি এই গাতটা কুড়াডা এক গেম বাই আংটি দি আসার খাইছে পর দেখলাম ভালোই আছে এডা তে 바জি চালন না এ যায় নাডা এডা একটা ভাবিয়া দিছি এডা তে আইনা পরা দি এ হে সবই কই দিলাম আমনা যে ভাঙ্গারি ব্যবসা করি আমরা টাউড় আর ওডা সারুন মাইরা লাইব জান জায়গা হ আমনা যে এটা এডা এর ভ্যালু কয়ের জানা আর শুনো বাদ না কিন্তু তোমার ওই